সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আইডিয়াল টিভির সৌজন্যে কোরবানি বিষয়ক মাসাইল। আপনাদের প্রশ্নের জবাব দিবেন মুফতি ইলিয়াস রহমানি, ইমাম, উত্তরা এক নং সেক্টর জামে মসজিদ, শাইখুল হাদিস, আল মাদ্রাসাতুল ইসলামিয়া, ঢাকা। তো মোহতারাম, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর জন্য সালাত আদায় করুন এবং পশু কোরবানি করুন। তো এক ভাই প্রশ্ন করেছেন, কোন প্রজাতির পশু দ্বারা কোরবানি করা যায় এবং সেসব পশুর ক্ষেত্রে কি কি গুণাগুণ থাকা আবশ্যক?
আল্লাহ রাব্বুল আলামিন সর্বোপরি আমাদেরকে জিলহজে উপনীত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই জানি জিলহজ কেন্দ্রিক ইসলামের দুটি বড় বিধান পালিত হয়, আমরা পালন করে থাকি। রব্বে কারিম একটা আমাদের উপরে ফরজ করেছেন তথা হজ, আর দ্বিতীয়টি ওয়াজিব তথা কোরবানি। দুটি এই মাসের সাথে সম্পৃক্ত, চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত, যার একটা পালন করার জন্য আমাদের অনেক ভাই পশ্চিমে পাড়ি জমিয়েছে ইতিমধ্যে। আরও কিছু যারা বাকি আছে তারা অতি সত্বর পশ্চিমে পশ্চিমে পাড়ি জমাবে এবং সেখানে তারা গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের নিকটে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে ঘুরতে থাকবে। আর আমরা কিছু যারা সেখানে উপস্থিত হতে পারিনি, আমাদের উপরেও একটা জরুরি কর্তব্য এবং ওয়াজিব বিধান রয়েছে বিত্তশালীদের উপরে, যেটার নাম হলো কোরবানি, যার গুরুত্বপূর্ণ কিছু মাসালা মাসাইল আলোচনা করার জন্য আজকে এই কুবাইলাল মাগরিব তথা মাগরিবের পূর্ব মুহূর্তে আমরা একত্রিত হয়েছি, বসেছি এখানে। আইডিয়াল টিভির সৌজন্যে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা কিছু মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। তারই অংশ হিসাবে, তারই সুবাদে আমাকে প্রথমে জিজ্ঞাসা করা হয়েছে কোন কোন প্রজাতির পশু দ্বারা কোরবানি করা যায় এবং সেসব পশুর ক্ষেত্রে কি কি গুণাগুণ থাকা আবশ্যক। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানি কয়েক ধরনের পশু দ্বারা কোরবানি করা যায়। তন্মধ্যে বকরি, পাঠা, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা, গাভী, ষাঁড়, বলদ, মহিষ, উট এই শ্রেণীর গৃহপালিত জন্তু দ্বারা কোরবানি করা যায় আছে। যেহেতু বেশ কয়েক ধরনের পশুর কথা এখানে উল্লেখ করা হয়েছে, তো এদের মধ্যে প্রথম বকরি, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা, এগুলোর ক্ষেত্রে করণীয়, এগুলোর বয়স কমপক্ষে পূর্ণ এক বছর অতিবাহিত হতে হবে।
তবে হ্যাঁ, এক্ষেত্রে লক্ষণীয় একটি বিষয় হলো, যদি এমন হয় যে ভেড়া, বকরি, ভেড়ি, দুম্বা ইত্যাদির বয়স ছয় মাস, কিন্তু উল্লেখিত পশুগুলো যদি আমরা একই ধরনের পশুর এক বছর মেয়াদি যে সমস্ত পশু আছে তাদের পালের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, তো এটা তারতম্য করা অসম্ভব, কোনটা ছয় মাসের আর কোনটা এক বছরের। এরকম যদি হয় সেক্ষেত্রে ছয় মাসের গৃহপালিত এই ধরনের গৃহপালিত পশু দ্বারাও কোরবানি করা জায়েজ আছে, ইচ্ছা করলে আমরা কোরবানি করতে পারি।
মোহতারাম সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলেন। দ্বিতীয় প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছেন, কোন ধরনের পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই?
সম্মানিত উপস্থিতি, আমরা জানি কোরবানি এটা আল্লাহ তাআলার নিকটে খুবই গুরুত্বপূর্ণ একটা আমল, যেটা ইসলামের শুরু যুগ থেকে হয়ে আসছে। হাবিল এবং কাবিল থেকে কোরবানি আরম্ভ হয়েছে। তো সেখান থেকে কোরবানির সূচনা। কোরবানির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা আমাদের জন্য ঘোষণা করেছেন দ্ব্যর্থহীনভাবে কোরআনে কারীমের মধ্যে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই আয়াতের দিকে আমরা দৃষ্টিপাত করলে বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকটে গোশতও চান না, রক্তও চান না, কোরবানির পশুর কোনো অংশ আমাদের নিকটে চান না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাকওয়া তথা খোদাভীতি, আল্লাহর ভয়, এটাকে লক্ষ্য করে থাকেন। সেই সুবাদে আমাদের উচিত, সকলের জন্যই উচিত হৃষ্টপুষ্ট এবং হেলদি পশুকে কোরবানি করা, আল্লাহ তাআলার জন্য কোরবানি করা এবং সবথেকে উচ্চমানের হেলদি পশু যেগুলো, সেগুলোকে আল্লাহ তাআলার রাস্তায় অর্পণ করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব থেকে দায়িত্বই। তা সত্ত্বেও ফুকাহা একরাম কিছু মানদণ্ড নির্ধারণ করে দিয়েছেন যেন আমাদের এটার ক্ষেত্রে সহযোগিতা হয় বা আমরা সহজে এটা চিনতে পারি, করতে পারি। সেই সুবাদে আমরা বলবো যে যে ধরনের প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ নেই তার মধ্যে নাম্বার এক, যে প্রাণী চার পায়ে চলতে সক্ষম না, অর্থাৎ এত লাগের এবং দুবলা হ্যাংলা পাতলা যে তারা চার পায়ে চলতে সক্ষম না, অথবা তাদের পায়ের দুটি নেই বা একটি পা নেই, এরকম পশু দ্বারা কোরবানি করা যাবে না। নাম্বার দুই, যে প্রাণীর দাঁত নেই এবং ঘাস খেতে সক্ষম না, এমন প্রাণী আছে আমরা জানি যে বয়সের ভারত্বের কারণে দাঁতের কোনো অংশই থাকে না, এরকম প্রাণীও হয় অনেক সময় দেখা যায় যেগুলো খুব কম মূল্যে হাটে বাজারে বিক্রি হয়ে থাকে। তো আমরা অনেক সময় ধোকা খেয়ে যাই, সেটাকে চড়া মূল্য দিয়ে অনেক সময় পশু পশু স্বল্পতার কারণেও হতে পারে, অনেক সময় আমাদের আর্থিক স্বল্পতার কারণেও হতে পারে। তো সেক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো দেখতে হবে যেন বয়সের ভারত্বের কারণে পশুর সব দাঁতই পড়ে গেছে এরকম যেন না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। নাম্বার তিন, জন্মগতভাবে কর্ণহীন কোনো পশুকে কোরবানি দেওয়া যাবে না। নাম্বার চার, মূল থেকে শিং উপড়ে যাওয়া এমন কোনো পশু দ্বারাও কোরবানি করা যাবে না। নাম্বার পাঁচ, চোখের এক তৃতীয়াংশের জ্যোতি চলে গিয়েছে, এক তৃতীয়াংশের বেশি পরিমাণ দৃষ্টিহীন তথা সে চোখে দেখতে পায় না, এরকম পশু দ্বারাও কোরবানি করা যাবে না। নাম্বার ছয়, কান বা লেজের এক তৃতীয়াংশের চেয়ে বেশি পরিমাণ কর্তিত এমন পশু দ্বারাও কোরবানি করা যাবে না। জবাইয়ের স্থানে হেঁটে যেতে সক্ষম না এরকম পশু দ্বারাও কোরবানি করা যাবে না। এই সাতটি উল্লেখ করা হয়েছে আদ-দুররুল মুখতারের মধ্যে, আমরা বিস্তারিত সেখানে আরো দেখতে পাবো ইনশাআল্লাহ।
আপনারা প্রশ্নের অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে পাচ্ছেন আমাদের মোহতারামের কাছ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন আইডিয়াল টিভিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের প্রশ্ন এবং আপনাদের জিজ্ঞাসা আমাদেরকে করবেন, আমরা আমাদের সম্ভব মতো সেগুলোর অ্যান্সার আপনারা করবো ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন, হুজুর আমরা দুই ভাই মিলে একটি গরু কুরবানি করব, আমার মরহুম পিতার নামে একটি অংশ যুক্ত করতে পারবো কি? আর পিতার অংশের যে গোস্ত হবে সেই গোস্ত তার সন্তানরা খেতে পারবে কিনা?
খুব ভালো একটি প্রশ্ন করেছে, যেটা খুবই প্রয়োজন বর্তমান সমাজে। আমরা জানি গরু, মহিষ এগুলোর মধ্যে একটা একটার মধ্যে সাতটি করে অংশ থাকে। সেই সুবাদে আমরা যেহেতু দুই ভাই করছি, ইচ্ছা করলে আমরা সাত নাম এখানে সংযুক্ত করতে পারি। তো আমি আমার মৃত আত্মীয় স্বজন বা বাবার অংশকে এর সাথে অ্যাড করতে পারবো কিনা? হ্যাঁ, এটা করতে পারবো, কোনো সমস্যা নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর উনি উনার কোরবানির অংশের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পৃক্ত করেছেন, এটা আমরা জানি। সেই সুবাদে আমরাও পারবো আমাদের মৃত আত্মীয় স্বজন বা বাবা মায়ের নাম সংযুক্ত করতে পারবো। সেক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো, যদি এই অংশ তাদের জন্যই নির্ধারিত হবে এবং এই অংশের গোশত পুরাটাই তাদের জন্যই থাকবে, আমরা এটাকে ভক্ষণ করতে পারবো ওই সময় যখন মৃত ব্যক্তি আমাকে ওসিয়াত না করবে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, মৃত ব্যক্তি যদি আমাকে ওসিয়াত না করে কোরবানি করার জন্য, সেক্ষেত্রে অংশ তাদের জন্য থাকবে, স্পেশালিস্ট ভাবে তাদের জন্য এই অংশটা নির্ধারিত হয়ে যাবে, কিন্তু এর থেকে আমি উপকার গ্রহণ করতে পারবো, তথা আমি নিজে ভক্ষণ করতে পারবো, আমার আত্মীয় স্বজনকে ভক্ষণ করাতে পারবো, বা আমার পাড়া প্রতিবেশী যারা আছে গরিব দুঃখী সবাইকে আমি ভক্ষণ করাতে পারবো। আর যদি তার তরফ থেকে ওসিয়ত থাকে, সেক্ষেত্রে আমরা যারা তার হয়ে কোরবানি করছি তারা আমরা এটা ভক্ষণ করতে পারবো না, এটা পূর্ণটা গরিব মিসকিনকে সদকা করে দিতে হবে।
মোহতারাম, আমার এখানে একটা সম্পূর্ণ প্রশ্ন, তা হলো আমরা যারা কোরবানি করি সেটা তো আমরা ওয়াজিব হিসাবে করি, কিন্তু আমরা মৃত ব্যক্তি যারা তাদের উপর তো তাদের নাম যুক্ত করে দেওয়া এটা তার কোনো ওয়াজিবের বিষয় না, জাস্ট শুধু সওয়াবের জন্য, সওয়াবের নিয়তে, তাই তো?
জি। না না, জি জি জি, সওয়াবের জন্য, সওয়াবের জন্য। কেননা ওয়াজিব ফরজ এটা আরোপিত হয় জীবিত মানুষের উপরে। একজন মানুষ যখন ইন্তেকাল করে চলে যায় তখন তার উপরে আর কোনো বিধান থাকে না, চাই সেটা ফরজ হোক, চাই ওয়াজিব হোক, সুন্নাত হোক, নফল হোক, মুস্তাহাব হোক, কিছুই সে করতে পারে না। জাস্ট তার সওয়াবের জন্য আমরা তার অংশকে আমাদের পশুর সাথে নির্ধারণ করে থাকি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের মহতারাম অত্যন্ত সুন্দরভাবে আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো দিচ্ছেন। পরবর্তী প্রশ্ন করা হয়েছে, মোহতারাম, আমরা জানি আকিকা জন্মের সাত দিনের সাত দিনে করা মুস্তাহাব, কিন্তু যদি সাত দিন অতিবাহিত হয়ে যায় এমত অবস্থায় চোদ্দ দিন বা একুশ দিন বা জোর বিজোড় দিনের প্রতি লক্ষ্য করা কি জরুরি?
ভালো একটি প্রশ্ন করা হয়েছে। যেহেতু আকিকার বিষয়টি ভিন্ন একটি বিষয়, তা সত্ত্বেও কোরবানির সাথে অ্যাড করা হয়েছে এই কারণে অনেকে আমরা কোরবানির জন্তুর সাথে এক ভাগ বা দুই ভাগ আকিকার জন্য নির্ধারণ করে থাকি। তো আলহামদুলিল্লাহ ভালো, এটা করতে পারবো, করা যাবে, কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে আমার কাছে, যে বাচ্চার সপ্তম দিনে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিনে আকিকা করা মুস্তাহাব। হ্যাঁ, এটাই আমাদের ফিকহের কিতাব সমূহ থেকে আমরা জানতে পারি যে বাচ্চা জন্মের সপ্তম দিনে আকিকা করা মুস্তাহাব। তবে যদি মিস্টেক হয় সেক্ষেত্রে ফতোয়া মাহমুদিয়ার মধ্যে লেখা হয়েছে যে চোদ্দ অথবা একুশতম দিনে ইচ্ছা করলে আমরা এটা মেনটেন করতে পারি অথবা করতে পারি, আমরা এই চোদ্দ অথবা একুশতম দিনে করতে পারি। অ্যাকচুয়ালি যদি এই দিনটা ডেট ওভার হয়ে যায়, তথা চোদ্দ একুশ যদি ডেট ওভার হয়ে যায়, সেক্ষেত্রে জোড় বেজোড় কোনো ধর্তব্য কিনা, দ্বিতীয় অংশ ছিল আমাদের প্রশ্নের। তো সেক্ষেত্রে জোড় বেজোড় এটা কোনো ধর্তব্য না, যে কোনো দিন ইচ্ছা আমরা করতে পারবো। তবে লক্ষণীয় বিষয় হলো আমার যে সপ্তম দিনে মুস্তাহাব হুকুম আরোপিত হয়েছিল সেটা থেকে খালি হবে না, অর্থাৎ আকিকার কারণে যে সমস্ত উপকার সেগুলো আমি পেয়ে যাব। কারণ আমরা জানি আকিকা করা হয় এই কারণে বাচ্চার উপরে অনেক ঝুলন্ত মুসিবত থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো পশু কুরবানি করার মাধ্যমে, আকিকা করার মাধ্যমে, জবেহ করার মাধ্যমে এই ঝুলন্ত বালা মুসিবতগুলো যেন তার থেকে দূর হয়ে যায়। এজন্য আমরা আকিকা করে থাকি। তো এগুলো বালা মুসিবত দূর হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি জাস্ট আমার উপরে যে হুকুমটা আরোপিত হয়েছিল বা যেটা আমি মুস্তাহাব হিসাবে করছিলাম সেটা হলো না আর কি। এই জন্য লক্ষ্য করা যে যদি সামর্থ্য থাকে তো বাচ্চা জন্মের সপ্তম দিনে আকিকা করে নেওয়া উচিত এবং এটা করে নেওয়াই মুস্তাহাব, এটা করাই মুস্তাহাব।
মোহতারাম, আমার একটু সম্পূরক প্রশ্ন আছে,
জি
আমি একটু বেশি প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ সমস্যা
তো আমরা জানি যে মেয়েদের ক্ষেত্রে একটি খাসি দিয়ে বা একটি বকরি দিয়ে আকিকা করতে হয়, আর ছেলেদের ক্ষেত্রে দুইটি।
জি জি হ্যাঁ।
এখন দেখা গেছে যদি আর্থিক দৈন্যতা থাকে বা আর্থিক অক্ষমতা যদি থাকে, সেই ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে একটি খাসি বা বকরি দিয়ে কি আকিকা করা যাবে কিনা?
হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে আমরা জানি যে মেয়েদের জন্য একটি খাসি তথা একটি বকরি, আর ছেলেদের জন্য দুটি, ছেলে জন্মের পরে দুটি করতে হয় সপ্তম দিনে, এটা আমরা জানি। তবে যদি আর্থিক দৈন্যপীড়িত থাকে বা আর্থিক অক্ষমতা থাকে সেক্ষেত্রে একটি দ্বারাও করা যাবে, যেমনটি আমরা দেখতে পাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে করেছেন।
মাশাআল্লাহ, আমরা সুন্দর অ্যান্সার পেলাম। পরবর্তী প্রশ্ন আমরা নিব। মোহতারাম, আমরা দেখি পশু কোরবানির পরপরেই যারা পশু জবাই করেন বা এগুলার যারা গোস্ত তৈরি করেন বা আমরা কসাই বলি, তারা এই পশুটি নিস্তেজ হওয়ার আগেই রগ কাটতে শুরু করেন বা চামড়া ছুলতে শুরু করে। এ ব্যাপারে যদি কোনো নির্দেশনা থাকে।
এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমাদের সমাজে অহরহ হয়ে থাকে, খুবই গ্রহিত একটি কাজ। এটা আমাদের বাহ্যিক বিবেক দিয়েও যদি আমরা কল্পনা করি বা বাহ্যিক বিবেক দিয়েও আমরা বিবেচনা করি তো খুবই গ্রহিত একটি কাজ। কেননা একটা পশুকে আননেসারি কষ্ট দেওয়া, শুধু কষ্ট দেওয়া, আল্লাহ তাআলা তাকে তাদেরকে আমাদের জন্য হালাল করেছেন, এটার অর্থ এটা না যে আপনি যথেচ্ছা তাকে ব্যবহার করবেন। আল্লাহ তাআলা সূরাতুন নাহলের এক আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালাকুম ফিহা মানাফিউ ওয়া লিতাবলুগু আলাইহা হাজা। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামির লিতারকাবুহা, যে খাইল, বিগাল, হিমার এগুলোর উপরে তোমরা আরোহণ করে থাকো। এছাড়াও আরো কিছু উপকার তোমাদের মধ্যে তোমাদের জন্য রেখেছেন এই সমস্ত পশুদের মধ্যে। তার মধ্যে একটা হলো আমাদের জন্য হালাল করে দিয়েছেন এই সমস্ত পশুকে, যেমন গরু আমরা কোরবানি করে থাকি, আমরা হাল চাষের জন্য এটা ব্যবহার করে থাকি। তো এই কোরবানির জন্তু আমাদের জন্য হালাল করে দেওয়ার উদ্দেশ্য এটা নয় যে আমি যথেচ্ছা তাকে ব্যবহার করব, এটা আমাদের কখনো কোনো ঠিক হবে না, এটা কোনোভাবেই ঠিক হবে না। কেননা আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন, তবে হালালের কিছু মানদণ্ড অবশ্যই নির্ধারণ করে দিয়েছেন। একটা পশুর জান কবজ না হওয়া পর্যন্ত তার রক্ত ঝরে যাবে, এরপরে সে নিস্তেজ হয়ে যাবে, এরপরে আমরা চামড়া ছোলা থেকে শুরু করে নিয়ে পায়ের রগ কাটা, গলার মধ্যে ছুরি ফাট দেওয়া, এগুলো সব নিষিদ্ধ, হাদিসের মধ্যে সব নাজায়েজ, নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন দুটি ঈদ আমাদের মাঝে দান করেছেন ঈদ উদযাপন করার জন্য, আনন্দ উদযাপন করার জন্য। আর আনন্দ যখন শেয়ারিং এর মাধ্যমে হয় তো সেটা আরো প্রাঞ্জল এবং অনেক অংশগ্রহণমূলক হয়। এটা আমরা খেয়াল করব, শেয়ারিং এর মাধ্যমে যদি আমরা আসি তো আমাদের ঈদ ঈদ উদযাপনটা, খুশি উদযাপনটা আরো দ্বিগুণ চৌগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আমরা কোরবানি বিষয়ক অনেক মাসালা জানলাম। আপনারা আপনাদের আরো যদি কোনো বিষয় জিজ্ঞাসার থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে আপনাদের প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নের সুন্দর এবং সঠিক সমাধান দেবেন আমাদের মোহতারাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আইডিয়াল টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।